Hello my dear students, আজকের ক্লাসে আমরা পড়ব পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নীতি। পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নীতিগুলো নিচে বর্ণনা করা হলো। পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নীতি অনুযায়ী ইলেকট্রন প্রথমে সর্বনিম্ন শক্তির অরবিটাল পূর্ণ করবে, পরবর্তীকালে ক্রমান্বয়ে উচ্চ শক্তির অরবিটাল পূর্ণ করতে শুরু করবে। আরও সহজভাবে বললে বলা যায়, যে অরবিটালের শক্তি কম সেই অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে এবং যে অরবিটালের শক্তি অপেক্ষাকৃত বেশি সে অরবিটালে পরে প্রবেশ করবে। এখানে দেখো ইলেকট্রন বিন্যাসের কিছু নিয়ম নীতি রয়েছে। তার মধ্যে পরমাণুতে যখন ইলেকট্রনগুলো বিভিন্ন অরবিটালে শক্তি স্তরের অরবিটালে প্রবেশ করে তখন প্রথমে নিম্ন শক্তির অরবিটালে ইলেকট্রন প্রবেশ করে, তারপর যে অরবিটালের শক্তি বেশি ক্রমান্বয়ে সেগুলাতে প্রবেশ করে। এখন প্রশ্ন হচ্ছে দুটি অরবিটালের মধ্যে কোনটির শক্তি বেশি এবং কোনটির শক্তি কম সেটি কিভাবে বোঝা যাবে? সেটি বোঝার জন্য অরবিটাল দুটির প্রধান শক্তি স্তরের মান এবং উপশক্তি স্তরের মান এল এর মানের যোগফল বের করতে হবে। যে অরবিটালের এন প্লাস এল এর মান কম সেই অরবিটালের শক্তি কম এবং যে অরবিটালের এন প্লাস এল এর মান বেশি সেই অরবিটালের শক্তি বেশি। আমরা দুটি অরবিটালের শক্তির মান কোনটার কম কোনটার বেশি তা এন প্লাস এল এর মান বের করে নির্ণয় করতে পারি। এভাবে নির্ণয় করার পর যে যে অরবিটালের শক্তি কম হবে সেই অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে এবং যে অরবিটালের শক্তি বেশি হবে সে অরবিটালে ইলেকট্রন পরে প্রবেশ করবে। এই যে এক নাম্বার যে নীতিটা রয়েছে এটাকে আউফবাউ নীতিও বলা হয়। আউফবাউ নীতি। আউফবাউ একটি জার্মান শব্দ যার অর্থ বিল্ডিং আপ। আচ্ছা দেখো, আমরা উদাহরণস্বরূপ আমরা থ্রি ডি এবং ফোর এস এই দুটি অরবিটালের মধ্যে কোনটির মান বেশি সেটা বের করে দেখতে পারি। থ্রি ডি অরবিটাল আর ফোর এস অরবিটালের মধ্যে কোনটির শক্তি বেশি? আচ্ছা দেখো, থ্রি ডি এর জন্য এখানে এন এর মান হচ্ছে থ্রি আর এল এর মান হচ্ছে টু। আমরা জানি এস এর জন্য এল এর মান জিরো, পি এর জন্য ওয়ান, ডি এর জন্য টু। এজন্য এখানে এল এর পরিবর্তে আমরা টু দিলাম। তারপর এখানে ফোর এস এর ক্ষেত্রে এন এর জন্য থ্রি আর এখানে এস এস এর পরিবর্তে এল, এল এর মান হবে জিরো। তাহলে ফোর আর জিরো যোগ করলে হয় ফোর আর থ্রি টু হচ্ছে ফাইভ। তাহলে আমরা দেখতে পেলাম থ্রি ডি এবং ফোর এস অরবিটালের মধ্যে থ্রি ডি অরবিটালের এন প্লাস এল এর মান বেশি, সুতরাং এই দুইটার মধ্যে থ্রি ডি অরবিটালের শক্তি বেশি। এজন্য ইলেকট্রন আগে ফোর এস অরবিটালে প্রবেশ করবে, মানে নিম্ন নিম্ন যেই শক্তিসম্পন্ন অরবিটাল সেটাতে আগে প্রবেশ করবে, তারপর থ্রি ডিতে প্রবেশ করবে। দেখো এখানে তাই লেখা আছে। এখানে দেখা যাচ্ছে চতুর্থ শক্তি স্তরের ফোর এস অরবিটাল তৃতীয় শক্তি স্তরের থ্রি ডি অরবিটালের চেয়ে কম শক্তিসম্পন্ন, তাই নিয়ম অনুযায়ী ইলেকট্রন আগের অন্যান্য শক্তিস্তর পূর্ণ করার পর প্রথমে ফোর এস অরবিটালে প্রবেশ করবে, পরে থ্রি ডি অরবিটালে প্রবেশ করবে। মানে এখানে আগের অন্যান্য শক্তিস্তর বলতে one S, two S, two P, three S, three P এই শক্তিস্তরগুলো প্রথমে পূর্ণ হবে। হওয়ার পর দেখো থ্রি পির পরে কিন্তু থ্রি ডি আসে, কিন্তু থ্রি ডিতে ইলেকট্রন প্রবেশ করবে না। থ্রি ডিতে ইলেকট্রন প্রবেশ না করে ফোর এস এ প্রবেশ করবে। এর কারণ আমরা যে এখান এখানে দেখতে পেলাম আউফবাউ নীতি অনুযায়ী দেখতে পেলাম। ফার্স্টে ফোর এস এ প্রবেশ করবে, তারপর ফোর এস অরবিটাল সম্পূর্ণ পূর্ণ হওয়ার পর তারপর থ্রি ডিতে ইলেকট্রন প্রবেশ করবে। ওই যে দেখো প্রথমে ওয়ান এস, তারপর টু এস, তারপর টু পি, তারপর থ্রি এস, থ্রি পির পর দেখো এখানে four S, four S electron প্রবেশ করবে, তারপর থ্রি ডি। আচ্ছা, এ তো আমরা এক নাম্বার নিয়মটি দেখতে পেলাম। আচ্ছা, দুই নাম্বার নিয়মটি দেখো, এন প্লাস এল এর মান যদি দুটি অরবিটালের ক্ষেত্রে সমান হয় তখন যে অরবিটালটিতে এন এর মান কম সে অরবিটালের শক্তি কম হবে এবং সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে। উদাহরণস্বরূপ থ্রি ডি ও ফোর পি অরবিটাল দুটির কথা বিবেচনা করা যেতে পারে। থ্রি ডির জন্য এন এর মান হচ্ছে থ্রি, এল এর মান হচ্ছে টু, এখানে দুটো যোগ করলে হয় ফাইভ। ফোর পি এর জন্য আমরা পাই ফাইভ। তাহলে এখানে দেখতে পেলাম দেখো এখানে দুটো অরবিটালের ওই এন প্লাস এল এর মান ফাইভ, কিন্তু যেহেতু থ্রি ডি অরবিটালের জন্য এন এর মান থ্রি এবং ফোর পি অরবিটালের জন্য এন এর মান ফোর, তাই এন এর মান কম হওয়ায় থ্রি ডি অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে, কারণ থ্রি ডি অরবিটালে এন এর মান কম হওয়ায় থ্রি ডি অরবিটালের শক্তি কম, আর আমরা জানি যে অরবিটালের শক্তি কম সে অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করে। এজন্য ফোর পি আর থ্রি ডি এর মধ্যে থ্রি ডিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে এবং ফোর পিতে ইলেকট্রন পরে প্রবেশ করবে। এই সহজ দুটি নিয়ম প্রয়োগ করে আমরা সবকটি অরবিটালকে তাদের শক্তি স্তরের মানের ক্রমানুসারে সাজাতে পারি। দেখো এখানে এন প্লাস এল এর মান নির্ণয় করে এখানে এই যে শক্তি স্তরগুলো রয়েছে, শক্তি স্তরের যে বিভিন্ন অরবিটাল রয়েছে এগুলো মানের ক্রমানুসারে সাজিয়ে দেখো এই লাইনটা লেখা হয়েছে। ফার্স্টে one S, two S, two P, three S, three P, four S, three D, four P, five S, four D, five P, six S, four F, five D, six P, seven S, five F, six D, seven P, eight S.
অরবিটালের শক্তিক্রমকে একটি রেখা দিয়ে পরপর সংযুক্ত করা হলে আমরা শক্তিক্রমের প্যাটার্নটি দেখতে পাই। দেখো এখানে শক্তিক্রমের প্যাটার্নটা দেওয়া আছে। ফার্স্টে এভাবে সিরিয়াল ওয়াইজ সিরিয়াল ওয়াইজ দেখো তিন নম্বর শক্তি স্তর এবং কি তৃতীয় শক্তি স্তরের সবগুলো অরবিটাল, চতুর্থ শক্তি স্তর এবং কি চতুর্থ শক্তি স্তরের সবগুলো অরবিটাল দেওয়া আছে, পঞ্চম শক্তি স্তর এবং পঞ্চম শক্তি স্তরের সবগুলো অরবিটাল এভাবে সিরিয়ালে লেখা হয়েছে। তারপর দেখো এভাবে তোমরা রেখা টানতে পারো। ফার্স্টে ওয়ান এস ইলেকট্রন প্রবেশ করবে, তারপর টু এস ইলেকট্রন প্রবেশ করবে, তারপর থ্রি এস ইলেকট্রন প্রবেশ করবে, তারপর three P four S electron প্রবেশ করবে, তারপর three D four P five S electron প্রবেশ করবে, তারপর four D five P six S electron প্রবেশ করবে, তারপর four F five D six P seven S electron প্রবেশ করবে, তারপর five F six D seven P eight S A electron প্রবেশ করবে। তারপর দেখো তিন নম্বরে আমরা জানি যে এস অরবিটাল বা উপশক্তি স্তরে সর্বোচ্চ দুটি ইলেকট্রন, পি উপশক্তি স্তরে সর্বোচ্চ ছয়টি ইলেকট্রন, ডি উপশক্তি স্তরে সর্বোচ্চ দশটি ইলেকট্রন এবং এফ উপশক্তি স্তরে সর্বোচ্চ চোদ্দটি ইলেকট্রন থাকতে পারে। কাজেই কোনো মৌলের জন্য ইলেকট্রন বিন্যাস করতে হলে আমাদের সবচেয়ে কম শক্তি স্তরের অরবিটাল থেকে শুরু করতে হবে এবং অরবিটালগুলো সর্বোচ্চ ধারণ ক্ষমতা পূর্ণ না হওয়া পর্যন্ত ইলেকট্রন বসিয়ে যেতে হবে। অরবিটালটি পূর্ণ হওয়ার পর পরবর্তী শক্তি স্তরে গিয়ে বাকি ইলেকট্রন বসানো শুরু করতে হবে। দেখো এখানে আমরা যখন ইলেকট্রন বিন্যাস করব তখন ওয়ান এস এ দেখো এখানে এস অরবিটালে দুটি ইলেকট্রন থাকতে পারে, সুতরাং আমরা ওয়ান এস এ যখন যাব তখন দুটি ইলেকট্রন এখানে পূর্ণ করতে হবে, তারপর টু এস এও দুটি, তারপর টু পিতেও আমরা ছটি ইলেকট্রন জানি প্রবেশ করে, এজন্য টু পিতে ছটি ইলেকট্রন প্রবেশ করবে। এভাবে সিরিয়াল ওয়াইজ যেটা প্রথমে থাকবে এটাতে সম্পূর্ণ ইলেকট্রন, মানে এই অরবিটালটা সম্পূর্ণ ইলেকট্রন দ্বারা পূর্ণ হওয়ার পর পরবর্তী অরবিটালে ইলেকট্রন প্রবেশ করবে। দেখো এখানে আবার থ্রি এস এ দুটি দুটি ইলেকট্রন পূর্ণ হওয়ার পর থ্রি পিতে যাবে, থ্রি পিতে ছয়টি পূর্ণ হওয়ার পর ফোর এস এ যাবে, এভাবে পর্যায়ক্রমে চলতে থাকবে। আচ্ছা, আমরা এই এই শক্তিক্রমটা আমরা খুব সহজে মনে রাখার একটা ওয়ে আছে, আমি তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। দেখো আমরা এই লাইনটা মনে রাখতে পারি এই শক্তিক্রমটা মনে রাখার জন্য। শোনো শোনো পিঙ্কি, শোনো পিঙ্কি শোনো, ডিপিএস করো ডিপিএস, এফ ডিপিএস করো এফ ডিপিএস। দেখো এটা কিভাবে হয়েছে, শোনো শোনো পিঙ্কি, শোনো পিঙ্কি শোনো, ডিপিএস করো ডিপিএস, এফ ডিপিএস করো এফ ডিপিএস, এভাবে হয়েছে। দেখো এই লাইনটা তোমরা মনে রাখলে এই শক্তিক্রমটা সহজেই মনে রাখতে পারবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই থাকবে। ধন্যবাদ সবাইকে।